রাইট now থাকছে hollywood এবং bollywood এর ইন্টারেস্টিং কয়েকটা গসিপস একসঙ্গে। প্রথমত, ডিভোর্সের ভরণ পোষণের টাকা না পেয়ে কি নাগা চৈতন্যের উপর ক্ষুব্ধ সামান্থা রুথ প্রভু? ইন্টারভিউতে কি তাহলে আরেকবার খোঁচা মারল নাগা চৈতন্যকে সামান্থা? অপরদিকে pushpa 2 এই মুভি নিয়ে ভয় আছে বেবি জন। শুধু বেবি জন না, pushpa 2 কিন্তু আছে ভয় অন্য একটা কারণে। অ্যান্ড gigi হাদিদ এবং zayn মালিক আবার হচ্ছে এক, কাহিনী এখানে আছে, বলছি বিস্তারিত। এবং ফাইনালি থাকছে জন উইক। এই সিনেমা হতোই না যদি না ইভা লঙ্গোরিয়া শেষ মুহূর্তে একটা বড় উপকার না করতো। এখন কি উপকার সেটাও বলবো। আরে একটু দাঁড়ান, এই উইন্টারে best quality drop shoulder sweatshirt পেয়ে যাবেন Chaaluck র ফেসবুক পেজে। অ্যান্ড প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন। প্রথমেই আসি সামান্থা রুথ প্রভুর কাছে। সামান্থা রুথ প্রভু এই অ্যাক্ট্রেস ডিভোর্স হয়েছে নাগা চৈতন্যের সঙ্গে, লম্বা সময় হয়ে গেছে, কিন্তু এখনও বিভিন্ন ইভেন্টে তাকে দেখলে মনে হয় যেন তার চোখে মুখে এখনও একটা দুঃখ দুঃখ ভাব লেগে আছে। এবং অনেকেই তাকে দেখে বিভিন্ন সময় বলে নাগা চৈতন্যকে নিয়ে হয়তো তিনি এখনও ভুলতে পারেননি। তবে সম্প্রতি একটা ইন্টারভিউতে সামান্তাকে প্রশ্ন করা হয়, আপনার জীবনের সবচাইতে বাজে খরচ কোথায় ছিল? তখন সামান্থা বলে এক্সের জন্য দামি গিফট কিনতে। এখন সামান্তার এই উত্তর শুনে অনেকেই বলছে নাগার উপর কী কারণে এখনও যে ক্ষোভ বোঝা যাচ্ছে না। অ্যাট the same time কেউ কেউ পয়েন্ট আউট করছে হয়তো ডিভোর্সের ভরণ পোষণের টাকা পায়নি এই জন্যই এত বিরক্ত। বাট এখানে একটা টুইস্ট আছে। অ্যাকচুয়ালি নাগা চৈতন্যের পরিবার সামান্তাকে ভরণ পোষণের টাকা দিতে চেয়েছিল এমনটা জানা যায় মিডিয়া রিপোর্টস থেকে, এবং সেটাও প্রায় 200 কোটি রুপি, বাট সামান্তা নিজেই নেয়নি। সো টাকা পয়সার এখানে কোনো ব্যাপারই নাই। এক্সদের নিয়ে যখন কথা বলছি তখন zayn মালিক এবং জিজি হাদিদের কাছেও আসি। জিজি হাদিদ এবং zayn মালিক এই দুজন তো 2021 সালেই সেপারেট হয়ে যায়, বাট এখন আবার জিজি জাইনের কাছে গেছে। না, পার্মানেন্টলি যায়নি, এখানে কাহিনী আছে। ওয়ান ডিরেকশন ব্যান্ডের ফর্মার মেম্বার লিয়াম পেইন, সে তো অক্টোবরের 16 তারিখেই এই পৃথিবী ছেড়ে চলে যায় এবং তার লাস্ট উইকেই কিন্তু হয়েছিল শেষকৃত্যের কাজ, এবং সেখানে ওয়ান ডিরেকশনে অনেকে উপস্থিত ছিল। এবং লিয়াম পেইনের এইভাবে চলে যাওয়ার কারণে zayn মালিক অনেক ভেঙে পড়ে এবং zayn মালিককে সাপোর্ট দেওয়ার জন্যই জিজি হাদিদ জাইনের কাছে যায় এবং তাকে জানায় যদি কোনো ধরনের সাপোর্ট লাগে তাহলে জিজি অলওয়েজ রেডি আছে। ইনফ্যাক্ট যদি কথাও বলতে হয় তাহলে জিজি সর্বদা প্রস্তুত। এবার আসা যাক pushpa 2 এর কাছে। pushpa 2 রিলিজ পাচ্ছে ডিসেম্বরের 5 এবং এই ডিসেম্বরের 5 তারিখে রিলিজ পাওয়ার 3 সপ্তাহ পর মুক্তি পাবে বেবি জন, যেখানে অভিনয় করছে varun dhawan. এখন অ্যাটলি কুমারের বেবি জন নিয়ে অনেকেই আছে ভয়, যদিও গ্যাপ কিন্তু 3 সপ্তাহ, বাট ভয়টা হচ্ছে pushpa 2 কিন্তু যেন তেন সিনেমা না, এইটা এক মাস কাঁপাবে ফর শিওর। এবং এই জন্যই অনেকে সাজেস্ট করছে বেবি জনের হয়তো রিলিজ ডেটটা আরও এক উইক পিছিয়ে দেওয়া উচিত। তবে pushpa 2 যে ভয় নাই এমন নয়, pushpa 2 নিয়ে ভয় আরেক জায়গায়, সেটা হচ্ছে pushpa 2 এর মেকার্সরা দেখছে হিন্দিতে এই মুভি নিয়ে যেমন হাইপ হওয়া উচিত তেমনটা এখনও আসেনি, এবং এর কারণে তারা হিন্দি মার্কেটটা ধরে রাখার জন্য আরও কিছু অ্যাক্টিভিটিস করবে যাতে হাইপটা আর একটু বাড়ে। ফাইনালি আসি কিয়ানু রিভসের কাছে। কিয়ানু রিভসের জন উইক ফ্র্যাঞ্চাইজ তো একদম ধামাকাদার ফ্র্যাঞ্চাইজ, 4টা মুভি দিয়ে ওয়ার্ল্ড ওয়াইড তারা $1 বিলিয়ন কামিয়ে ফেলেছে। কিন্তু এই জন উইক মুভিটাই হতো না যদি অ্যাক্ট্রেস ইভা লঙ্গোরিয়া লাস্ট মোমেন্টে একটা উপকার না করতো। রিসেন্টলি এই মুভির ডিরেক্টর চ্যাট স্যাটিস্কি একটা ইন্টারভিউতে জানায় জন উইক চ্যাপ্টার 1-এর বাজেট ছিল ইনিশিয়ালি $18 মিলিয়ন। সো $18 মিলিয়ন কিন্তু খুব বেশি অ্যামাউন্ট না, বাট আবার একটা বিগ ডিলও বটে।
এবং এই 18 মিলিয়ন ডলারের মধ্যে তারা সাডেনলি জানতে পারলো একজন ইনভেস্টার যে 6 মিলিয়ন ডলার ইনভেস্ট করতে চেয়েছিল সে লাস্ট মোমেন্টে পিছিয়ে পড়ে এবং তখন তাদের বিপদ এত মাত্রায় বেড়ে যায় যে তাদের অনেক ক্রু মেম্বাররা চলে যাচ্ছিল, তাদের শুটিং লোকেশন হারাচ্ছিল। ইনফ্যাক্ট কিয়ানু রিভস তার কাছে অ্যাভেলেবেল যত সেভিংস ছিল সেটা দিয়েও কোপ আপ করতে পারছিল না। তবে ঠিক চ্যাপ্টার ওয়ানের শুটিং ডেটের লাস্ট মোমেন্টে একজন ইনভেস্টার হাজির হয় যে 6 মিলিয়ন ডলার ইনভেস্ট করে এবং এক বছর পর চ্যাড স্টাহেলস্কি জানতে পারে সেই ইনভেস্টার হচ্ছে ইভা লঙ্গোরিয়া, এই অ্যাক্ট্রেস। অ্যান্ড এরপর থেকে ইভা লঙ্গোরিয়া এই ফ্র্যাঞ্চাইজের প্রডিউসার হিসেবেও কিন্তু আছে।